নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মাসিক রাশিফল কন্যা রাশি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কন্যা কিংবা যাদের রাশিফল কন্যার সঙ্গে মেলে তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এপ্রিল মাস পরিবর্তনশীলতা আমরা দেখতে পাবো এবং সবচেয়ে বড় বিষয় যেটি সেটি হলো কন্যার সপ্তমে কিন্তু কেতু প্রবেশ করেছেন। পরিবর্তনের মাস এই এপ্রিল এবং যথেষ্ট কঠিন এই মাসটি। সবচেয়ে বড় বিষয় যেটি, কন্যার সপ্তমে শনিদেব প্রবেশ করেছেন। এই এপ্রিল মাসে বেশ কিছু পরিবর্তন কন্যা দেখতে পাবেন। প্রথমে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা বলবো কন্যাতেই কেতু অবস্থান করে রয়েছেন, তার উপরে শনির একটা প্রভাব সেটাও দেখতে পাওয়া যাবে। শনির প্রভাব, কেতুর সঙ্গে অ্যাটাচমেন্ট ইত্যাদির কারণে এই মাসে এপ্রিল মাসে কিন্তু কন্যা শরীর স্বাস্থ্য বেশ ডিস্টার্ব হতে পারে। বুঝতে পারবেন না কন্যা কি সমস্যা হচ্ছে এবং কি কারণে আপনার এই প্রবলেম হচ্ছে। খেয়াল রাখতে হবে এপ্রিল মাসের পনেরো তারিখের আশেপাশের দিনগুলি কিন্তু একটু বেশি বিপজ্জনক। নিজেকে সাবধান, সচেতন ইত্যাদি রাখবার চেষ্টা অবশ্যই কন্যাকে করতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। এছাড়াও কন্যা রাশি বা লগ্নের মানুষদের স্নায়ু সংক্রান্ত পীড়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। যাদের নার্ভের প্রবলেম রয়েছে, যাদের এপিলেপসি, হিস্টেরিয়া ইত্যাদি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হচ্ছে। বাড়ির বাইরে বেরোবার আগে সঙ্গে জল রাখুন। গরমের ক্ষেত্রে, উচ্চ তাপ প্রবাহের ক্ষেত্রে বা এই ধরনের কারণে অসুস্থ হয়ে পড়বার সম্ভাবনা সেটাও কিন্তু কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায়। মাসের প্রথম পনেরো দিন একটি শনি রবি সংযোগ আমরা দেখতে পাবো কন্যার সপ্তমে হচ্ছে এবং তার সঙ্গে রাহু তিনিও কিন্তু এই ঘরেই অবস্থান করে রয়েছেন। ফলে দাম্পত্য জীবনে বড় রকমের সমস্যা এটা আসতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আত্মবিশ্বাস বাঁচিয়ে রাখতে হবে। এই ক্ষেত্রে কন্যাই পারেন সমস্ত ডিসিশন সঠিক নিতে, কারণ কন্যার উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে। তিন তারিখের পর মঙ্গলের অবস্থান একাদশে, নিজের সাফল্য নিজে অর্জন করবার ক্ষমতা এটা কন্যার ক্ষেত্রে বাড়তি দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন তাকে অতিক্রম করে নিজেকে সঠিক জায়গায় নিয়ে আসার ক্ষমতা এটা কিন্তু আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। চলে আসি পরবর্তী বিষয়, কন্যা রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তন, গৃহক্রয় তার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কন্যা রাশির মানুষ, স্পেশালি যাদের এই সময় বৃহস্পতির দশা চলছে কিংবা বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের কিন্তু গৃহ পরিবর্তন বা ক্রয়ের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তারা বাড়ির ডেকোরেশন করতে পারেন, বাড়িটাকে আর একটু বাড়িয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। আবার সেই সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষ যাদের রাহুর অন্তর্দশা চলছে কিংবা যাদের দশার সঙ্গে রাহু কোনোভাবে সম্পর্ক করেছে, তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাড়ি পারচেস করতে গিয়ে বা বাড়ি সংক্রান্ত চিন্তাভাবনা করতে গিয়ে ফাইন্যান্সিয়াল লসের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা ফাইন্যান্সিয়াল সেক্টরে ইমপ্রুভ করতেই পারছেন। ওভারঅল ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কন্যার ক্ষেত্রে নবমী বৃহস্পতি তিনি কিন্তু কর্মক্ষেত্রে স্থিতিশীলতা দান করবেন।
যারা ভাবছিলেন চাকরি এই গেল গেল, চাকরিতে ট্রান্সফার এই করে দিল দিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি এটা আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি সাবধান হতে হবে। রেসপন্সিবিলিটি হঠাৎ করেই বাড়তে পারে আপনার উপরে এবং কোনো কাছের মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। নিজের কাছের মানুষ, পছন্দের মানুষ, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে উঠবার সম্ভাবনা অনেকটাই বেশি। অল্প বিস্তর বিদেশ যাত্রার সংযোগ রয়েছে। এর মধ্যে যদি আপনার রবির দশা চলে কিংবা অন্তর্দশা চলে, তাহলে বৈদেশিক যোগাযোগ, এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদির মাধ্যমে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিংবা বিদেশি পণ্যের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু বাড়তে চলেছে। কোমরের যন্ত্রণায় কন্যা কিন্তু বেশ ভুগতে পারেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়াকে নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে উন্নতি যোগ অনেক অনেক বেশি। নিজেদেরকে আরেকটু জনপ্রিয় করে তোলবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজেদের গতিশীলতাকে আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে পারেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে এবং সেখানেও সোশ্যাল মিডিয়া একটা বড় মাধ্যম হয়ে উঠতে পারে। ছোটখাটো আইনি জটিলতার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখানেও কনফিউশনে পড়া যাবে না। পারিবারিক কলহ, প্রতিবেশীদের সঙ্গে অ্যাটাচমেন্ট ইত্যাদি সম্পর্কে কিন্তু গণ্ডগোল পাকার একটা সম্ভাবনা রয়েছে। তাই যথেষ্ট সাবধান কন্যাকে হতে হবে, নিজের অধিকার বুঝে নিতে হবে। এই ব্যাপারটাকে কন্যা অবশ্যই মাথায় রাখবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং একটু এক্সট্রা রেসপন্সিবিলিটি সেটা কিন্তু এপ্রিল মাস থেকে আপনাকে অবশ্যই নিতে হতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন এবং সন্তানের বিহেভিয়ারের কারণে একটু অস্থির হয়ে পড়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। কনফিডেন্স আর একটু বাড়াবার চেষ্টা অবশ্যই কন্যাকে করতে হবে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন, কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরসা রাখুন নিজের ওপরে, আত্মবিশ্বাস অটুট রাখার চেষ্টা অবশ্যই কন্যাকে করতে হবে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। উচ্চ ব্যক্তিত্বের কারণে আপনারা কিন্তু আকর্ষণীয় হয়ে উঠতে পারেন এবং নতুন করে জীবনে প্রেম আসার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। স্নায়ু পীড়া, নার্ভের প্রবলেমের কারণে কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কখনো কখনো অস্থিরতা বাড়বে, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মূত্রনালীর পীড়ায় ভুগবার একটা সম্ভাবনা এটা আমরা উত্তর ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাবো এবং যাদের বয়স সিক্সটির ওপরে তাদের কিন্তু এই পীড়া বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোটখাটো রক্তপাত, শারীরিক অসুস্থতা বৃদ্ধি ইত্যাদির সংযোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অবশ্যই নিজের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে।
কোনো গোপন রিলেশনশিপ সেটা প্রকাশিত হতে পারে। অর্থনৈতিক স্থিতাবস্থা সেটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণা, ঘাড়ে ব্যথা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুরনো প্রেম আবার ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। কুটুম্ব কুলে আত্মীয় পরিজন এদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে এবং এর মাধ্যমে কিছুটা ইউজড হতে পারেন। কোনো একজন মানুষের বিয়ে হবে, আপনাকে একটু বাড়তি দায়িত্ব দেওয়া হলো, আপনার ভালোই লাগবে এই দায়িত্ব পালন করতে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ব্যবহৃত হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অস্থিরতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। সন্তানের প্রেমিক কিংবা প্রেমিকা, তাই নিয়ে আপনি দুশ্চিন্তায় ভুগতে পারেন। এমন কোনো মানুষের সঙ্গে আপনার সন্তান প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ল যেটা আপনি মেনে নিতে পারছেন না, এই ঘটনা কিন্তু ঘটতে পারে হস্তার সঙ্গে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, উচ্চবিদ্যায় সাফল্য, বৈদেশিক যোগাযোগ বা কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতিবেশীদের সঙ্গে অ্যাটাচমেন্ট সম্পর্ক আরেকটু ভালো হবে। বাড়িতে নিজের অধিকার সেটাকে কিন্তু আরেকটু গুছিয়ে কায়েম করতে পারেন। হঠাৎ বিবাহ, পালিয়ে গিয়ে বিবাহ ইত্যাদির সম্ভাবনা হস্তার ক্ষেত্রে রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য এই কারণে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, তবে স্বামী অথবা স্ত্রীর কর্মক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। যারা সরকারি চাকরি করছেন কিংবা একদম স্টেবল সার্ভিসের মধ্যে রয়েছেন তাদের কিন্তু কলিগদের সঙ্গে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি মোটামুটি ঠিকঠাকই থাকবে বা আরেকটু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে আরেকটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা দেখতে পাওয়া যায়। পেশা পরিবর্তনের চিন্তা এটা কিন্তু করতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। আপনার মধ্যে যে সৃজনশীল সত্তা রয়েছে, যে ক্রিয়েটিভিটি আপনার মধ্যে রয়েছে, সেই ক্রিয়েটিভিটিকে কাজে লাগানোর চিন্তা অবশ্যই করতে পারেন। কিছু দৈব ঘটনা, কিছু বিশেষ ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। চিত্রা নক্ষত্রের মানুষদের সঙ্গে অলৌকিক কিছু ঘটা যেটা একদমই আনএক্সপেক্টেড, সেরকম কিছু ঘটবার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে, তবে ঘাবড়াবার কোনো বিষয় কিন্তু একেবারেই থাকছে না। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষকে কিন্তু প্রত্যহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ অবশ্যই করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সঙ্গে সঙ্গে ধারণ করুন কন্যা গ্রিন অ্যাভেঞ্চারের ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি চারমুখী, একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। যারা ব্যবসা করছেন তারা পাইরাইট ব্রেসলেট ধারণ করতে পারেন। যারা প্রেমের ক্ষেত্রে সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই রোজ কোয়ার্টজ এবং গ্রিন অ্যাভেঞ্চুরির ব্রেসলেট ধারণ করবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে এবার ফিরে আসা যাক আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Saheli Nath, date of birth চব্বিশ আট উনিশশো ছিয়ানব্বই, place of birth Diamond Harbour, দশটা তিপ্পান্ন এ এম। ক্যারিয়ারের বিষয়ে জানতে চাই। সহেলি, চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে, তবে সেটা যে সরকারি চাকরি হবে সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। বেসরকারি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে কিংবা হসপিটাল ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে সেখানে আপনি চাকরির চেষ্টা করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট অবশ্যই রয়েছে। মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শারীরিক দিক থেকে কিছু অস্থিরতা সেটাও আপনার ক্ষেত্রে আসবে। চেষ্টা করুন অবশ্যই নিজেকে সুস্থ রাখার, পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে রাখার। এপ্রিল এবং মে দু হাজার পঁচিশ আপনার জন্য বেশ ডিস্টার্ব, তবে মে মাসের পরে জুন মাসে কিন্তু কর্মক্ষেত্রে বেশ ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সচ্ছল হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।